জেলবন্দিদের থেকে তোলাবাজির অভিযোগ, প্রতিবাদে জেলের বাইরে বিক্ষোভ প্রতিবাদ।
বন্দি আসামিদের কাছ থেকে অন্যায়ভাবে অর্থ দাবি হচ্ছে কেন? জেলার তুমি জবাব দাও।
জেলে বন্দীদের থেকে জোর করে টাকা আদায়ের অভিযোগ, বিচারাধীন বন্দীদের থেকে বেআইনিভাবে তোলাবাজি চলছে রানাঘাট উপসংশোধনাগারে।
তার মাথায় আঘাত আছে, দেহে আঘাত আছে। তার কাছ থেকে গার্গী সেনগুপ্ত, এবং তিনি হচ্ছেন জেলারের লোক।
প্রতিবাদী মিছিল ল ক্লার্ক সংগঠনের। সূত্রের খবর, রানাঘাট উপসংশোধনাগারের বিরুদ্ধে গত কয়েকদিন যাবৎ বিচারাধীন বন্দী ও তার পরিবারের লোকেদের কাছ থেকে বেআইনিভাবে টাকা আদায় করছে জেল কর্মীরা।
এই নতুন জেলার আসার পর এই অত্যাচারগুলো হচ্ছে টাকা আদায়ের জন্য।
অভিযোগ, রানাঘাট উপসংশোধনাগারের নতুন জেলার আসার পর থেকেই এই বেআইনি তোলাবাজি চলছে। এই মর্মে সোমবার রানাঘাট আদালতে একটি অভিযোগ দায়ের হয়েছে।
আমরা সরাসরি কোর্টের কাছে এই নজরে নিয়ে এসেছি। তাদের যখন বেলবন্ড সই করাতে যাওয়া হচ্ছে, তাদের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে, ওকালতনামার জন্য টাকা আদায় করা হচ্ছে।
আর সেই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার প্রতিবাদ মিছিল সংগঠিত করল রানাঘাট আদালতের ল ক্লার্ক সংগঠনের সদস্যরা। এদিন ল ক্লার্ক সদস্যরা রানাঘাট আদালত থেকে মিছিল করে উপসংশোধনাগারের সামনে এসে বিক্ষোভ প্রদর্শিত করে।
ঘুষখোর জেলার তুমি দূর হটো, দুর্নীতিগ্রস্ত জেলার তুমি দূর হটো। বন্দি আসামিদের কাছে টাকা দাবি করা হচ্ছে কেন? অপদার্থ জেলার তুমি জবাব দাও। বন্দি আসামিদের স্বার্থে পশ্চিমবঙ্গ সংসদের লড়াই আন্দোলন চলছে, চলবে।
আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে এই বেআইনি কাজ বন্ধ না হলে আরো বৃহত্তর আন্দোলনের পথে যাবে ল ক্লার্ক সংগঠন।
লাখ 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 রাজপথে জেলার তুমি হুঁশিয়ার।
আমরা দীর্ঘদিন ধরে খেয়াল করছি রানাঘাট জেলখানা জেলারবাবু বন্দি আসামিদের কাছ থেকে যখন তারা ধরা পড়ে জেলখানায় আসছেন, তাদের পরিবারের কাছে তাদের জন্য প্রতি সপ্তাহে 4,000 5,000 টাকা করে অর্থের দাবি করা হচ্ছে এবং টাকা নিচ্ছেন। গতকালকে রানাঘাট থানার অন্তর্গত মিলনবাগানের বাসিন্দা মান্তু ঘোষ আড্ড মহাশয়া একটা রানাঘাট এসিএম আদালতে একটা হলফনামা দাখিল করেন। তার স্বামী সারেন্ডার করেছিলেন আদালতে 6 তারিখে, মাননীয় আদালত তার বেল রিজেক্ট করে জেলখানায় পাঠায়। তারপর থেকে তাকে বরাদ্দিগত খাবার দেওয়া হচ্ছে না এবং তার প্রতি অকথ্য অত্যাচার হচ্ছে। এবং তিনি আসেন, আসার পর এই জেলখানার একজন স্টাফ, মহিলা স্টাফ গার্গী মুখার্জি মহাশয়া তাকে বলেন যে হচ্ছে তার খাবারের জন্য 4,000 টাকা দিতে হবে এবং তার কাছ থেকে 1,000 টাকা নেয়ও, কিন্তু তার কাছে টাকা দেওয়ার সামর্থ্য নাই। তখন তাকে বারবার বলে তার স্বামীকে ভেতরে অবস্থা খারাপ করে দেওয়া হবে। তিনি তার উকিলবাবুর কাছে যান এবং অভিযোগ আদালতে দাখিল করেন। তা মাননীয় এসিএম সাহেব উক্ত বিষয়ে রিপোর্ট কলফার করেছেন। আমাদের সংগঠনের তরফ থেকে আমরা তাই একটা প্রতিবাদী মিছিল করেছি। আমরা আশা রাখব জেলার কাছে, আশা করি আজকের পর থেকে উনি উক্ত বিষয়ে সংযত হবেন এবং সঠিক নিয়মে জেলখানা পরিচালনা করবেন। যদি উনি তা না করেন তা আমাদের আরও বৃহত্তর আন্দোলনের আমরা রূপরেখা তৈরি করব।
এক মাস ধরেই এই অভিযোগগুলো কোর্টের সামনে আমাদের আইনজীবীরা তুলেছে যে এই নতুন জেলার আসার পর সংশোধনাগারে যাদের বেল হচ্ছে, তদন্তকালীন যারা অভিযুক্ত হিসাবে যারা থাকছে রানাঘাট সাব কারেকশনাল হোমে, তাদের যখন বেলবন্ড সই করাতে যাওয়া হচ্ছে তাদের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে, ওকালতনামার জন্য টাকা আদায় করা হচ্ছে। এবং যে সর্বশেষ যে অভিযোগটা এলো সেটা হচ্ছে যে
নদিয়ার গর্ব, রানাঘাটের অহংকার, কলকাতার রেডিমেড সেন্টার। ঠিকানা সুভাষ এভিনিউ, রানাঘাট, নদিয়া।
একজন অভিযুক্ত, তার নাম প্রসেনজিৎ, সে 6 তারিখে সারেন্ডার করেছিল। 6 তারিখে সে কোর্টে আত্মসমর্পণ করে একটা কেসের বিষয়, এবং 6 তারিখ রাত্রির থেকে তার উপর অকথ্য অত্যাচার শুরু হয় সংশোধনাগারের ভেতরে টাকার জন্য।
সংশোধনাগারের ভেতর।
কারা করছে ওটা?
টাকার জন্য করছে জেলের যারা আছে, জেলার যিনি আছেন, অর্থাৎ রানাঘাট সাব কারেকশনাল হোমের যিনি কন্ট্রোলার, তিনি নিশ্চিতভাবে এই দায়ী এড়াতে পারেন না। এবং এটা আমাদের অভিযোগ যে তার হচ্ছে সুপারভিশনেই এই অত্যাচারগুলো হচ্ছে টাকা আদায়ের জন্য। জেলের যে বরাদ্দকৃত যে খাবার, কোনো সময় মাছ দেওয়া হয়, ডিম দেওয়া হয় কি মাংস দেওয়া হয়, সেই খাবার পেতে গেলে 7 দিন অন্তর 4000 টাকা করে দিতে হবে।
মানে সরকারি খাবার
7 তারিখে সরকারি বরাদ্দকৃত খাবার। 7 তারিখে আমার এই মক্কেল প্রসেনজিতের স্ত্রী সেখানে যায়, ঘটনা জানতে পারে, তার মাথায় আঘাত আছে, দেহে আঘাত আছে। তার কাছ থেকে গার্গী সেনগুপ্ত, এবং তিনি হচ্ছেন জেলারের লোক, গার্গী সেনগুপ্ত, তার মোবাইল নাম্বারও আমাদের কাছে আছে, প্রয়োজনে সেটা এফিডেভিট আকারেই দেওয়া হয়েছে।
উনি কি পুলিশ কর্মী?
তিনি পুলিশ কর্মী হতে পারেন, তিনি সিভিক হতে পারেন, তিনি কনস্টেবল হতে পারেন, but she is the person of jailer at Ranaghat sub correctional home. তিনি তার কাছ থেকে জোর করে 1000 টাকা আদায় করেন। এবং এই অভিযোগ করছি, যখন হিয়ারিং চলাকালীন আমার মক্কেলের স্ত্রীর কাছ থেকে যিনি এফিডেভিট ফাইল করেছেন তাকে আবারও ফোন করে 3000 টাকা, বাকি 3000 টাকা আদায় করার জন্য চাপ দিয়েছেন এবং বলেছেন যে টাকা না পেলে ওর স্বামীকে দেখে নেবে। আজকে এই অভিযোগ এফিডেভিট আকারে আমাদের রানাঘাট মহকুমা আদালতের যিনি এসডিএম আছেন তার কাছে এটা দাখিল হয়, হিয়ারিং হয়। আমরা চেয়েছিলাম যে কগনিজেন্স নেওয়ার পরে হচ্ছে তার বিরুদ্ধে, জেলারের বিরুদ্ধে এবং হচ্ছে গার্গী সেনগুপ্ত সহ যারা আছে তাদের বিরুদ্ধে প্রসেস ইস্যু করার জন্য। কোর্ট সেটা যেটা করেছেন যে ইমিডিয়েট রিপোর্ট তলব করেছেন এবং এই যে অর্ডারের কপি এসডিএম মহকুমা শাসকের কাছে পাঠানোর জন্য নির্দেশ তিনি দিয়েছেন।
আপনারা কি আশঙ্কা করছেন যেভাবে অত্যাচার হচ্ছে তাতে এরপরে কি কোনো তার উপর কোনো আরও অত্যাচার বা প্রাণহানি ঘটনা ঘটতে পারে?
দেখুন, আইনজীবীরা আইন নিয়ে কাজ করে। আমরা নিশ্চিতভাবেই 20 তারিখে হিয়ারিংয়ের জন্য আমরা তাকিয়ে আছি।
পরবর্তীতে আমরা আমাদের আইনগত যে পদক্ষেপ, আইনগত পদক্ষেপও যেমন হবে, তেমনি পাশাপাশি আমাদের বারও বিষয়টা অবহিত হয়েছে খুব স্বাভাবিকভাবে। বারও এ বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়ার, আইনগতভাবে যে সিদ্ধান্ত, এগুলোকে আইন মোতাবেক বন্ধ করার জন্য যা যা করণীয় করার সেগুলো যেমন আইনজীবীরা কোর্টের অভ্যন্তরে দাঁড়িয়ে করবে, তেমনি বারও সংগঠিতভাবে এই লড়াইটা করবে। জুডিশিয়াল কাস্টডিটা কোর্টের, মহকুমা শাসক হচ্ছে শাসকের সুপারভিশনে হচ্ছে জেল। নিশ্চিতভাবে এই অর্ডারের কপি তার কাছে যাবে। আমাদের মনে হয় যে তিনিও এ বিষয়ে তার পদক্ষেপ তিনি গ্রহণ করবেন।
জেলখানা আসামিরা বরাদ্দকৃত খাবার পাচ্ছে না কেন? জেলার তুমি জবাব দাও। বেলবান আনতে গেলে লকলাতে অযথা হয়রানি করা হচ্ছে কেন? জেলার তুমি জবাব দাও। জেলার তুমি উদ্দি ছাড়ো, জেলার তুমি উদ্দি ছাড়ো। লাখ লাখ রাজ রাজপথে, লাখ লাখ রাজ রাজপথে, পশ্চিমবঙ্গ জবাব।
ঘুষখোর জেলার বাবু দূর হটো, দুর্নীতিগ্রস্ত জেলার বাবু দূর হটো। জেলার বাবু তুমি উত্তি ছাড়ো, পার্টি হাতে রাস্তায় নামো।
Bureau report, Bortoman Bharat.